মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে পবিত্র জিলকদ মাসের দ্বিতীয় জুমা আদায় করার পরে আল্লাহ, আমার এই মসজিদের দাড়ি পাকা মুসল্লি বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরাল থেকে মুনাজাতের মধ্যে অংশীদার হইছেন আমার কত মা বোনেরা। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না রে দয়াল। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। রব্বুল আলামিন আল্লাহ, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার দরবারে, বিশেষ করে আমার বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবারে, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফেসানির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, বিশেষ করে শাহেনশাহ সিরকুটের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, বাংলা সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালি নাসিরউদ্দিন সিবাচালা বোরহানউদ্দিন আউলিয়া গেসুদারাজ কেল্লা শাহ দরবারে, চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বোস্তামি মোহসেন আউলিয়া আজিজুল হক শেরে বাংলার দরবারে, বিশেষ করে গৌসে মাইজভান্ডারের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, কুমিল্লার শহর কুতুব শাহ আব্দুল্লাহ গাজীপুরের দরবারে কবুল করো, শাহপুরের দরবারে, রেজবিয়া দরবার, জালালিয়া দরবার সহ প্রত্যেক হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের দরবারে কবুল ও মঞ্জুর কইরা নাও। এই দৌলতপুরের জমিনে হযরতে মজ্জুব আল্লাহর ওলি আলতাফ আলী শাহর দরবারে কবুল ও মঞ্জুর কইরা নাও। আজকের মুনাজাতের মধ্যে অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, আবার এমন এতিমও হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া গেছে রে আল্লাহ। যাদের মা বাবা অন্ধকার কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। যেই মা বাবা সন্তানের জন্য নিজের রক্তরে পানি বানাইছে, এমন আম্মাই আব্বার কবরে আর দিও। বলেন আম্মায় আব্বার কবরে আযাব, আমরা আম্মায় আব্বার কবরে আযাব মাফ হইছে নি, আমরা দাদা দাদিরে ক্ষমা করছনি। আম্মায় আব্বা সইলা গেছে আল্লাহ যারার ফালাইয়া তারার রাই খাগো গেছে কান্দিবার লাগ। আম্মা নাই রে আব্বা নাই রে জাগার এই ভব সংসারে, তাদেরকে রাই খো গো আল্লাহ মায়ার নজরে। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, যাদের আম্মা আব্বা কবর, আম্মা আব্বারে তুমি ক্ষমা করো, আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে মোহাম্মদ মনির হোসেন পিতা মোহাম্মদ ফরহাদ হোসেন মৃত সোমবারে উনি দোয়া চাইছে, আল্লাহ ওনারে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে সাত বছরের একটা বাচ্চা পানিতে পড়ে ইন্তেকাল করেছে, আল্লাহ তার মরণটারে তুমি শহীদের মরণ দান করো। তার আম্মা আব্বার কলিজার মধ্যে শান্তি নাই, সন্তান সাত বছর বয়সে মা বাবার চোখের সামনে খেলাধুলা করত, ওই সন্তান পানিতে পড়ে ইন্তেকাল করেছে, ওই ইন্তেকালটারে শাহাদাতের দরজা দান কইরা তার আম্মা আব্বারে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। বিশেষ করে বিল্লালের মেয়ে মেহেরুন আক্তার মিলি, তার জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ তারা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরুন আক্তার মিলিকে আপনি কবুল ও মঞ্জুর করে হায়াতে বরকত দান করেন। আল্লাহ তার মনের নেক নেক আশাগুলা পূরণ কইরা শরীর স্বাস্থ্য সুস্থ রেখে মেহেরুন আক্তার মিলির আম্মাকেও সেবা দান করেন। আল্লাহ বিশেষ করে মাহফুজা হক মীরা, আমাদের মমিনুল হক পিন্টু ভাইয়ের কলিজার টুকরা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আল্লাহ ওনার কন্যা সন্তানের হায়াতের মধ্যে বরকত দান করেন, শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন, মনের নেক নেক আশাগুলা পূরণ করেন। মা এবং শিশু দুইজনকে আপনি কবুল ও মঞ্জুর করেন। বিশেষ করে মোহাম্মদ নাসির উদ্দিন হৃদয় প্রবাসে আছে, তার ছেলে জিহাদের জন্য দোয়া চাওয়া হয়, আল্লাহ তার ছেলেকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। নাসির উদ্দিন হৃদয়কে বিদেশের বাড়িতে সহি সালামতে কবুল ও মঞ্জুর করেন। রাব্বুল আলামিন বিশেষ করে মসজিদের দূর দূরান্তের কাছের এলাকার যত মুসল্লিরা দোয়া চায় প্রত্যেকের দোয়াগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ফরিদপুর থেকে আমার একজন বোন, ওনার ছেলে বিদেশে আছে, দোয়া চাই, তিন মাস বেতন পায় না, আল্লাহ তার কাজের ব্যবস্থা করে সুন্দর ও সহি সালামতে কবুল করো। কুমিল্লার দুর্গাপুর থেকে খালাম্মা ওনার ছেলে বিদেশে গেছে, দোয়া চাইছে, ওনার ছেলেটাকে আপনি সহি সালামতে কবুল ও মঞ্জুর করেন। রাব্বুল আলামিন বিশেষ করে যারা যারা দোয়া চায় প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করেন। আল্লাহ এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত মুসল্লি আছে আল্লাহ কবরস্থান আছে প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীগুলার আপনি মাফ করে দেন। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করেন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের মধ্যে বরকত দান করেন, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করেন। এই মসজিদটাকে মুসল্লি দ্বারা ভরপুর করেন, মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার হিসেবে কবুল ও মঞ্জুর করেন। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে গো আল্লাহ, সারা পৃথিবীর জমিনে যত জায়গায় মুসলমানরা লাঞ্ছিত বঞ্চিত, আমার মুসলমানদেরকে আপনি হেফাজত দান করেন। এ সোনার বাংলাদেশের উপর আপনার খাত রহমত বরকত দান করেন। বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদেরকে কবুল ও মঞ্জুর করেন, প্রবাসী ভাইদের মনের নেক নেক আশাগুলো পূরণ করেন। মাবুদ আমরা গুনাহগারের হাত বাড়াইছি গো আল্লাহ, আমরার গুনার দিকে না তাকাইয়া মদিনার কামলিওয়ালা দয়াল নবীর তোফা এলে আমরার নেক নেক আশাগুলা পূরণ কইরা আমরার মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।